হয়তোবা ভালোবাসার মানুষের সাথে মধুরাত যাপন করতে, নয়তো মনের মাঝে দমিয়ে রাখা একরাশ কাতরতা আর হতাশা নিয়ে ঘুমের দেশে পাড়ি জমাতে। আর এভাবেই পার হয়েছে ওদের দার্জিলিংয়ের ঘরবন্দি দুটো দিন। আজ সারাদিন বৃষ্টি নেই, তবে আকাশ গুমোট হয়ে ধূসর রং ধারণ করে আছে। এই তো কিছুক্ষণ হলো দিনের সূক্ষ্ম নিয়ন আলোটাকে আধারের পর্দা টেনে দিয়ে সন্ধ্যা নেমে এসেছে ধরণী জুড়ে। বাইরে মেঘ ডাকার গুড়গুড়ে আওয়াজ হচ্ছে, এক পশলা ঝুম বৃষ্টি এক্ষুনি নেমে এলো বলে। আর ভেতরে আঙ্গুলের ভাঁজে শাড়ির কুচি ধরে কোমরে গুঁজতে ব্যস্ত লতানো মোহনীয় শরীরের অধিকারিণী সদ্য যৌবনে পা রাখা মারাত্মক এক রূপসী যুবতী। টকটকে লাল শিফনের শাড়িটা কোনো মতে পরা হয়ে গেছে। অরু ব্যস্ত হাতে আঁচল ঠিক করতে শুরু করে। প্রথমে সবসময়ের মতো আঁচলটাকে বাহু থেকে ছেড়ে দিলেও আজ কি ভেবে যেন আঁচল গুটিয়ে পড়ল কাঁধের উপরিভাগে, যার দরুন এক ফালি নির্মেদ কোমরের রহস্য উন্মুক্ত হয়ে গেল। হাতের কাজ শেষ করে ওরও ঘুরে দাঁড়ালো কটেজের দেয়ালে লাগানো অর্ধান অত্যাধুনিক গোলাকার আয়নার দিকে। সেখানে ভেসে উঠেছে এক লাস্যময়ী সুন্দরী রমণীর নিদারুণ প্রতিবিম্ব। আয়নার প্রতিবিম্বতে নিজেকে সুন্দরী আবিষ্কার করে নিজেই লাজুক হাসল অরু। তারপরে কাঠের স্টুল টেনে বসে পড়ল, মাথা ভর্তি রেশনের মতো চুলগুলো আঁচড়াতে। চুল চিরুনি চালাতে চালাতেই ওরু ভাবতে লাগলো আজ সারাদিনের কথা। আজ বৃষ্টি ছিল না বলেই দুই দিন বাদে সবাই মিলে বেরিয়েছিল ওরা। স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মাঝেই rock garden, rainbow falls, palm forest সবখানেই একটু করে ঢু মেরেছে। আবারও শহরের দিকে ফিরে এসেছে ওরা সবাই মিলে। যেহেতু শহরটা শায়েরের, তাই আজকের ট্যুর গাইডও শায়ার। ও সবাইকে এটা ওটা দেখাতেই ব্যস্ত। ওদিকে সারাদিন অরু, নীলিমা আর অ্যালিসা একসাথেই ছিল। আগমনটা যেভাবেই হোক না কেন, হুট করে নিজেদের স্বপ্নের শহরে পা রেখে দু বান্ধবী পুলকিত ওরা, যার ফলস্বরূপ উচ্ছ্বাসের কোনো ঠিক ঠিকানা নেই ওদের। দুজন হাতে হাতে ধরে হাঁটছে তো কখনো আবার দাঁড়িয়ে পড়ে একজন আরেকজনের ক্যামেরাম্যান হয়ে ছবি তুলে দেওয়ার মোক্ষম দায়িত্ব পালন করছে। এত উচ্ছ্বাস, এত উদ্দীপনার মাঝেও কৃতিকের চোখ মুখ ছিল বিষণ্ণতায় ঘেরা, চাহনিতে ছিল আমাবস্যার মতোই কালো মেঘের ঘনঘটা। সবার মাঝে উপস্থিত থেকেও যেন কিছু একটা নিয়ে খুব হতাশ দেখাচ্ছিল ওকে। গতানুগতিক বেপরোয়া চলন বলনের মাঝেও ওর চোখের সেই অপারগ দীর্ঘশ্বাস আর আক্ষেপটুকু স্পষ্ট খেয়াল করেছে ওরও। কৃতিক কখনো ফোন স্ক্রল করেছে তো কখনো আবার সবার থেকে সাথে দূরে গিয়ে দাঁড়িয়ে স্মোক করেছে। এমনকি পরনের কালো রঙা হুডিটার চেইনটা যে বক্ষস্থল পর্যন্ত খুলে ভেতরের সাদা স্যান্ডো গেঞ্জিটা দৃশ্যমান, সে খেয়াল অবধিও তার নেই।
এত আনন্দের মাঝেও এই সব কিছু চোখ এড়ায়নি অরুর। কৃতিককে এভাবে বিষণ্ণ মুখে দাঁড়িয়ে থাকতে দেখে ওরু যতবারই ওর শুকনো মুখশ্রীর পানে প্রশ্নসূচক দৃষ্টি নিক্ষেপ করেছে, ঠিক ততবারই কৃতিকের চাহনি বুক কেঁপে উঠেছে অরুর। টলটলে দীর্ঘীয় জলের মতো চোখ দুটোকে কি ভীষণ কাতরতা আর অপারগতা তা কেবল অরুই টের পেয়েছে। কৃতিকের এমন ভগ্ন চাহনি দেখলে হৃদয় ভীষণ তোলপাড় করে অরুর। বারবার মনে হয় সবার সামনেই ছুটে গিয়ে কৃতিকের বুকে ঝাঁপিয়ে পড়তে। ওর ভাসা ভাসা চোখের পাতায় আবেশিত চুমু এঁকে দিয়ে দৃঢ় গলায় বলতে,
এই তো আমি তোমার বুকেই আছি, তাহলে কেন এই কাতরতা বলো?
কিন্তু সেটা তো সম্ভব নয়, কারণ কৃতিকের মতো ছন্ন ছাড়া বেপরোয়া ওরও নয়। যথেষ্ট লজ্জা আর সংকোচ রয়েছে ওর মাঝে। তাই এবার নীলিমাকে রেখে ধীর পায়ে এগিয়ে গিয়ে অরু দাঁড়ালো কৃতিকের পাশ ঘেঁষে। ওরু পাশে এসে দাঁড়াতেই চোখ নামিয়ে এক ঝলক ওকে দেখে নিয়ে পুনরায় চোখ সরিয়ে নিকোটিনের ধোঁয়ার কুণ্ডলিতে মন দেয় কৃতিক। কৃতিকের এমন মুড অফ হওয়ার কারণটা যে ও নিজেই তা ভালো মতোই আঁচ করতে পারছে অরু। তবুও কিছুটা সংকোচ নিয়ে কাঁপা কণ্ঠেই কৃতিককে শুধালো।
কি হয়েছে, ঠিক আছেন আপনি?
অরুর কথায় কৃতিক আবারও সেই ব্যথাতুর চাহনি নিক্ষেপ করে নরম গলায় জবাব দিল।
হুম, ঠিক আছে।
তারপরে আর কোনো কথা নয়। অর্ণব আর সায়রকে ডাকতে ডাকতে অরুকে এক প্রকার এড়িয়েই ওখান থেকে চলে গিয়েছিল কৃতিক। এরপরে সারাটা দিন অতিবাহিত হলো, অথচ দুজনার একটা বাক্যও কথা আদান প্রদান হয়নি। বেখেয়ালে দুজনে চোখাচোখি হয়ে গেলে কৃতিকের ব্যাকুল চোখ দুটো অরুকে ব্যথা দিয়েছে বারবার। এত আনন্দের সবটাই কেমন ফিকে লেগেছে অরুর নিকটে। অবশেষে সন্ধ্যা নামতেই হৃদয়ের মাঝে একরাশ ব্যথাতুর অনুভূতি নিয়ে কটেজে ফিরেছে অরু। কটেজে ফিরে বেডরুমে প্রবেশ করে আর এক মুহূর্ত অপেক্ষা করেনি ও। দ্রুত ব্যস্ত হয়ে পড়েছে কৃতিকের জন্য নিজেকে সর্বোত্তম সাজে সজ্জিত করার কাজে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফোঁটায় ঘনত্ব কম, তাই গায়ে লাগছে না মোটেই। ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই পাহাড়ের চূড়ার হোমস্টের ফ্রন্ট ইয়ার্ডে কাঠের পাঁচিল ঘেঁষে দাঁড়িয়ে আছে অর্ণব, সায়র আর কৃতিক। তিনজনের হাতেই একটা করে সিগারেটের শলাকা। ওদের নিঃশ্বাসের তালে তালে অন্ধকারের মাঝেই সেই শলাকাগুলো জ্বলছে আর নিভছে। নিকষ আধারে পাহাড়ের ঢালে একাট্টু চোখ বুলিয়ে নিয়ে অর্ণব দৃষ্টি নিক্ষেপ করে সায়রের দিকে। সায়র তখনও নির্লিপ্ত চোখে কালো মেঘাচ্ছন্ন আকাশ পানে চেয়ে আছে। সেই সময় অর্ণব হাত বাড়িয়ে ওর পিঠ চাপড়ে বলে ওঠে।
নীলিমাকে উঠিয়ে নিয়ে এলি ভালো কথা, এবার কী করবি? কিছু ঠিক করেছিস?
সায়র হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলল।
ভিসা পাসপোর্টের প্রসেস চলছে, কাজ হলেই ওকে নিয়ে ফিরে যাব।
আর তোর পুরানো ঢাকাইয়া শ্বশুর?
অর্ণবের কথায় সায়র কিছু একটা ভেবে ঠোঁট কামড়ে মৃদু হেসে বলল।
আমার মনে হয় না নীলিমা যতটা ভয় দেখিয়েছে শ্বশুর আব্বা অতটাও ডেঞ্জারাস। কিছুদিন হয়তো রেগে মেগে বাস হাতে এদিক ওদিক ঘুরে বেড়াবে, তারপর সব ঠিক হয়ে যাবে। Chill bro.
অর্ণব ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
তুই তো অলওয়েজই চিল, শ্বশুরের বন্দুকের সামনে দাঁড়িয়ে বলছিস চিল আব্বাজান, হ্যাঁ তো চিল কই পাস?
অর্ণবের কথায় সায়র মলিন হেসে কৃতিকের দিকে তাকিয়ে বলল,
আমরা তো ফিরে যাচ্ছি, তুই কি করবি?
সায়রের কথায় একটা ভীষণ দীর্ঘশ্বাস বেরিয়ে এলো কৃতিকের বুক চিরে। কিছুক্ষণ থম মেরে থেকেও বলল,
আপাতত চাচ্ছি না। কোম্পানির অনেক কিছু এখনও আয়ত্তে আসেনি, সব কিছু বুঝে উঠতে আরও বছরখানেক সময় লেগে যাবে। তারপর না হয় ফিরে আসবো।
কৃতিকের কথার পাছে অর্ণব ভ্রুকুজ্জিত করে বলে উঠল,
কোম্পানি তো তুই হেড অফিস থেকেও সামলাতে পারবি, এখানে থাকতে হবে কেন?
কৃতিক বলল,
ওরকে নিয়ে ভাবছি আমাদের সম্পর্কটা আরেকটু স্বাভাবিক হোক। আমি ওর অভ্যাসে পরিণত না হলে কোনো কিছুই সম্ভব নয়। নয়তো দেখা যাবে ইউএসএতে ফিরে মা আর আপার জন্য কান্নাকাটি লাগিয়ে দিয়েছে।
কৃতিকের কথায় অর্ণব হ্যাঁ সূচক মাথা নাড়ালেও সায়র বাম হাত ঢুকিয়ে দিয়ে বলে উঠল,
কিন্তু আরও তো।
সায়রের কথা জিব্বা অব্দি এসেই থেমে গেল, কারণ এই মুহূর্তেই নিজের বাহু দিয়ে ওর গলাটাকে চেপে ধরে আছে কৃতিক। ওর হাতের বাহুটা ছাড়ানোর জন্য সায়র কাইকুই করছে খুব, অর্ণবের কাছেও সাহায্য চাচ্ছে, অথচ অর্ণব মিনমিনিয়ে হাসছে আর স্মোকিং করছে। সায়রকে আরেকটু শক্ত করে চেপে ধরে কৃতিক দাঁত কিটমিটিয়ে বলল,
কতবার বলেছে আমার বই না মুখে নেবি না, কথা কানে যায় না?
সায়র খ্যাক খ্যাক কেসে উঠে অস্ফুট আওয়াজে বলল,
আরে ভাই, আমি বিবাহিত এখন, ছাড়।
বিবাহিত কেন? তিন বাচ্চার বাপ হলে তুই আমার বইয়ের নাম মুখে আনবি না, ব্যাস।
কৃতিকের কথায় সায়র এবার বিরক্ত হয়ে বলল,
এমন ভাব করছিস যেন আমার মুখে জীবাণু লেগে আছে। আমি তোর বউয়ের নাম মুখে নিলেই ফসকে পড়বে।
হ্যাঁ পড়বে, একশো বার পড়বে, কারণ তুই পুরোটাই একটা মহামারী। আজ থেকে তোর নাম রাখা হলো সায়র ভাইরাস। আর আমি একদমই চাই না আমার ওইটুকুনি বউটা তোর ভাইরাস আক্রান্ত হোক। দূর হ শালা।
কথা শেষ করে সায়রকে ধাক্কা মেরে কাদার মধ্যে ফেলে দিল কৃতিক। তা দেখে অর্ণব না চাইতেও মুখ ফসকে হো হো করে হেসে দিল। কৃতিকও নতুন উদ্যমে সিগারেট ধরিয়ে মিটমিট করে হাসি সংবরণ করছে। যথাসাধ্য চেষ্টা করেও মুখের আদলে গম্ভীর ভাবটাকে ধরে রাখা যাচ্ছে না কিছুতেই। ওদের দুজনের এমন কপটতা আর ষড়যন্ত্রকারীর ন্যায় আচরণ দেখে সায়র কাদা ছাড়িয়ে উঠতে নিয়ে আবারও পিছলে পড়ে ঠোঁট উল্টে পড়ল।
শালা মীরজাফরের তোল, তোদের কোনোদিন ভালো হবে না। বউয়ের হাতে সকাল সন্ধ্যা উদম মাধ্যম খাবি তোরা, এই আমি অভিশাপ দিলাম।
ঘড়ির কাঁটায় টিকটিক আওয়াজ জানান দিচ্ছে রাত তখন বারোটা বেজে এক। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। হোমস্টের পুরনো এরিয়াতে বিদ্যুৎ নেই, যার দরুন তিমিরে ঢাকা পড়েছে পাহাড়ি এই নির্জন বসতিটা। ওরু হাত বাড়িয়ে আলগোছে একটা চার্জার লাইট জ্বালিয়ে দিয়েছে। এখন কিছুটা আলোকিত চারিপাশ। বজ্রবিহীন শান্ত কোমর বারিধারা, তাও দমকা হাওয়ার বৃষ্টির ছাট এসে ভিজিয়ে দিচ্ছে কটেজের তকতকে মেঝে। তাই ওরু এবার হুড়মুড়িয়ে এগিয়ে গিয়ে ব্যস্ত হাতে হাট করে খুলে রাখা জানালাটা বন্ধ করে দিল।
ওর যখন রিনিঝিনি চুড়ি বাজিয়ে দ্রুত হস্তে জানলা বন্ধ করছিল, ঠিক তখনই অন্য পাশ দিয়ে চুল থেকে বৃষ্টিকণা ঝরে ঝেড়ে সরাতে সরাতে এক প্রকার ছুটে রুমে প্রবেশ করেছে কৃতিক। রুমে এসে আবছা আলোয় অরুকে না দেখতে পেয়ে গলা ছেড়ে ডেকে উঠল ও।
অরু,
কৃতিকের আওয়াজ পেয়ে অরু তাড়াহুড়ো হাতে নিজের শাড়িটাতে ঠিকঠাক করে চুলগুলো অনেকটাই ভালো করে পরিপাটি করে হাতে একটা রেড ভেলভেট কেক দিয়ে এগিয়ে গেল মেইন ডোরের দিকে। কৃতিক এখনও একই জায়গাতে ঠায় দাঁড়িয়ে আছে। ওরু এগিয়ে গিয়ে কৃতিকের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে ওর সামনে কেকটা বাড়িয়ে দিয়ে একগাল হেসে বলল,
হ্যাপি বার্থডে হাজবেন্ড, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। মোমবাতিটা নিভে যাবে, ঝটপট কিছু উইশ করে ফেলুন।
আমার আর কিছু চাওয়ার নেই।
কৃতিকের দু চোখে তখন জ্বলজ্বল করছিল একটু কারো মোমবাতির নিয়ন অগ্নিশিখা, অথচ কেকের দিকে ওর কোনো রকম নজরই নেই। মাদকাতুর অনলে ডুবে যাওয়ার ঘন লাগা দুটো চোখে আটকে গিয়েছে অরুর কাজল কালো চোখ। কৃতিক উদ্যাপে কৃত্রিম উপায়ে রঙিন করা মেজো দুটো ফিনফিনে ঠোঁটের মাঝে আর তারপরে ওই আকর্ষণীয় একফালি নির্মেদ বাঁকানো কোমর, যা কৃতিকের সুস্থ সবল মস্তিষ্কটাকে অচল বানিয়ে দিতে সক্ষম। আর সেই ঘোরের মাঝেই অস্ফুটে কথাটা বলে ওঠে কৃতিক। কৃতিকের কথার পাছে ওরু ভ্রুকুঞ্চিত করে বলল,
কিছু চাওয়ার নেই মানে? এ আবার কেমন কথা?
অরুর কথায় জবাব দিল না কৃতিক। উল্টে অরুর আগাগোড়া ইশারা করে ওকে প্রশ্ন ছুড়ে হেসকি স্বরে বলল,
Is it my birthday present, babe?
ওরও জবাব দিল না। তীব্র সংকোচে মাথা নিচু করে ফেলল তৎক্ষণাৎ। মৌনতার সমন্বিত লক্ষণ সেটা ভেবেই বাঁকা হাসি খেলে গেল কৃতিকের ঠোঁটের আগালে। ও আচমকা হাত থেকে কেকটা রেখে ওরকে ছো মেরে নিয়ে চলে গেল কটেজের ছাদ খোলা বারান্দায়। সঙ্গে সঙ্গে আকাশ ফুটো হয়ে পতিত বৃষ্টিকণা এসে ভিজিয়ে দিল ওরুর সর্বাঙ্গ। সুন্দর শাড়ি, সাজগোজ, লম্বা চুল সবকিছু ধুয়ে মুছে স্নিগ্ধতায় ছেয়ে গেল ওর সমগ্র মুখমণ্ডল।
Heartbeat, you look pretty.
ব্যাস এতটুকুই, আর কোনো কমপ্লিমেন্ট দেওয়ার প্রয়োজন বোধ করল না কৃতিক। বরং কোনোরূপ কথাবার্তা ছাড়াই দুহাতে অরুর কোমরটাকে শক্ত করে চেপে ধরে ওর গলার মাঝে হুট করেই দাবিয়ে দিল নিজের মুখটা। প্রতিফলিত তীব্র আক্রোশের ন্যায় এক নাগাড়ে ঘাড়ে চুমুনে দিশাহারা করে দিচ্ছে অরুকে। কৃতিক এমন আক্রোশ দেখে এক পর্যায়ে অরুর মনে হচ্ছে ওকে কোনো রক্তচোষা পেয়ে বসেছে। এক্ষুনি নিজের লাল চোখ আর সুচালো দাঁত বের করে শরীরের সবটুকু রক্ত এক নিমিষেই শুষে নিয়ে যাবে সে, আর অরু পড়ে রইবে একটা নিথর রক্তহীন মানবী হয়ে। বিষয়টা ভাবতেই অরুর গায়ে কাটা দিল। রাতের আধারে বৃষ্টির মাঝে কৃতিকের এমন অতিরিক্ত উত্তেজনা দেখে কিছুটা ভীতও হয়ে পড়েছে মেয়েটা। তাই ওকে নিজে থেকে সরানোর খুব চেষ্টা করেই কম্পিত গলায় ওরু বলল,
আরে অন্তত কেকটা তো কাটুন।
কৃতিক অরুকে এক ঝটকায় পেছনে ঘুরিয়ে ওর পোশাকের লাগানো ফিতেটা মুখের সাহায্যে টেনে খুলতে খুলতে হিসিয়ে বলল,
সব পরে খাবো, তার আগে
মাঝপথেই থেমে গেল কৃতিক। দুকদম পিছিয়ে গিয়ে সন্দিহান গলায় অরুকে বলল,
বেবি, এখন অন্তত এটা বলিস না যে তুই ফিট নেই। এখনও তোর।
আবারও থেমে গেল কৃতিক। ভিতরের অস্থিরতাকে দমাতেই চোখ বন্ধ করে রইল কিছুক্ষণ। অরুর পৃষ্ঠদেশ উন্মুক্ত, ক্ষুদ্র বৃষ্টিকণাগুলো নিঃসংকোচে ঠাঁই নিয়েছে সেথায়, অথচ আলো পিছলে যাওয়ার মতোই মসৃণতা তার। এতক্ষণে তো অরুও ডুবে দিয়েছিল অজানা এক ঘোর লাগা শিহরণে, আর এখন এত ঠান্ডার মাঝেও চোখ মুখ গরমে চলে যাচ্ছে ওর। তবুও কৃতিককে আশ্বস্ত করতে সামান্য ঘাড় ঘুরিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ল অরু। কৃতিক ওর হ্যাঁ এর মানে বুঝতে না পেরে দৃঢ় গলায় বলে উঠল,
এভাবে যন্ত্রণা না দিয়ে মুখে বল। Just you just use your word.
কৃতিকের ধমকে অরু কেঁপে উঠে নরম গলায় রিনরিনিয়ে বলল,
ঠিক আছে।
অরুর কথাটা বলতে যতক্ষণ তার পরক্ষণে ঝড়ের গতিতে ওকে পুনরায় কাছে টেনে নিল কৃতিক। দিন শেষে আরও একবার অরুকেই সহ্য করতে হলো এই বেপরোয়া খামখেয়ালি লোকটার উন্মাদনার মতো মাত্রাতিরিক্ত ভালোবাসাময় এক দিশেহারা ঝড় তুফানের রাত, যাওয়ার নিকটে চিরস্মরণীয়। বেলা বেজেছে অনেক, তবে চারিদিকে চোখ বোলালে মনে হচ্ছে মাত্রই ভোর হয়েছে। মেঘের চাদরে ঢেকে আছে প্রকৃতি। বৃষ্টি হচ্ছে দফায় দফায়, তার মাঝেই বাইকার জ্যাকেট আর লেদার প্যান্ট পরে ফ্রন্টিয়ারে দাঁড়িয়ে দূরবীনের সাহায্যে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখার চেষ্টা করছে কৃতিক। অরুর মাঝে মাত্রই ঘুম ভেঙেছে, পরনে এখনো কৃতিকের হুডি। সেভাবেই একজোড়া হ্যালো কিটি পায়ে চড়িয়ে কটেজ থেকে বের হয়ে এলো ও। ফ্রন্টিয়ার্ডে কৃতিককে দেখতে পেয়ে চোখ ডলতে ডলতে কৃতিকের পাশ ঘেঁষে দাঁড়িয়ে পড়েছে অরু। অরুর আগমন টের পেয়ে দূরবীন থেকে চোখ সরিয়ে ওর কপালে চুপ শব্দ করে চুমু খেল কৃতিক। অতঃপর মাথায় হাত বুলিয়ে বলল,
Good morning baby.
আদুরের বিলাল ছানার মতো দু হাতে কৃতিককে শক্ত করে আগলে ধরে আহ্লাদি গলায় অরু বলল,
গুড মর্নিং। কিন্তু কোথায় যাচ্ছেন?
রাইডিংয়ে।
কৃতিকের কথায় অরু হকচকিয়ে উঠল। ঘুমের ঘোর কেটে গেল তৎক্ষণাৎ। শটান হয়ে দাঁড়িয়ে উদ্বিগ্ন গলায় অরু বলল,
পাগল নাকি? এই বর্ষায় কেউ কি রাইডিংয়ে যায়?
ওর কথায় কৃতিক ফিনকে হেসে বলল,
পাহাড়ি রাস্তায় বৃষ্টির মাঝে রাইডিংয়ের থেকে অ্যাডভেঞ্চারাস আর কি হতে পারে?
অরু ঠোঁট উল্টে বলল,
তাহলে আমিও যাব।
কৃতিক তৎক্ষণাৎ অরুর কথার ঘোর আপত্তি জানিয়ে বলল,
নো ওয়ে, তুই এখানেই থাকবি।
কেন, আমি গেলে সমস্যাটা কি?
কৃতিক দূরবীনে নজর দিয়ে বলল,
রাস্তাঘাট পেয়েছে, তার উপর একটু পরপর বৃষ্টি হচ্ছে, এখন তোকে নেওয়া যাবে না।
অরু রুদ্ধ আওয়াজে বলে উঠল।
তার মানে আপনি বলতে চাইছেন রাস্তায় রিস্ক আছে, তাই তো?
সেটা কখন বললাম?
এই যে এখন।
কৃতিক ভেতর থেকে দীর্ঘশ্বাস ছেড়ে বলল।
আমি তেমন কিছু।
তাহলে আমাকে নিয়ে যান, আমিও আপনার সাথে রাইডিংয়ে যেতে চাই।
কৃতিকের কথার মাঝেই চট করে কথাটা বলে ওঠে অরু। কৃতিক ওকে চোখ পাকিয়ে কিছুটা গম্ভীর গলায় বলল,
জিদ করছিস কেন? বলছি তো নেব না।
সারা রাত ভোর এত ভালোবাসা দেওয়ার পরে সকাল সকাল কৃতিকের এতটুকু শক্ত কথাও বেশ গায়ে লাগলো অরুর। অরু হলফ করে বলতে পারে রাতের কৃতিক আর এখনকার কৃতিকের মাঝে আকাশ পাতাল ব্যবধান। কেন যেন না চাইতেও অভিমানে অশ্রু জলে চলচল করে উঠল ওর দু চোখ। অরুর চোখে পানির ব্যাপারটা বোধগম্য হতেই কৃতিক দ্রুত হস্তে ওকে বুকে টেনে নিয়ে বলল।
খাচ্ছিস কেন? এখনো শরীর খারাপ লাগছে? পেনকিলার নিয়েছিলে?
অরু ফুপিয়ে উঠে বলল।
আমাকেও নিয়ে যান প্লিজ, আমিও আপনার সাথে যেতে চাই।
অরুর অসহায় আবদারের কাছে চরমভাবে হেরে গিয়ে একটা তপ্ত অপারগ নিঃশ্বাস ছাড়ল কৃতিক। তারপর ওর মাথায় হাত বুলিয়ে বলল।
ঠিক আছে, নিয়ে যাব। তবে আমার মতো leather suit, gloves, safety pad সব কিছু পরতে হবে। বল রাজি?
কৃতিকের কথার পাছে অরু মুচকি হেসে জোরে জোরে মাথা ঝুঁকালো। বাইরে মুষলধারার বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই পাহাড়ি রাস্তা ধরে সিটংয়ের দিকে সাই সাই করে এগিয়ে যাচ্ছে বাইকটা। কৃতিক খুব সাবধানে স্পিড মিটারের গতি কমিয়ে বাইক রাইড করছে, যা অরুর কাছে প্রচণ্ড বোরিং লাগছে। বাইকে বসে ঠেলাগাড়ির ফিল নিতে নিতে এক পর্যায়ে বিরক্ত হয়ে অরু কৃতিকের দিকে ঝুঁকে গিয়ে বলল।
এত আস্তে চলছে কেন বাইকটা? আপনি না রাইডার? এই আপনার রাইড? আপনার আবার আমাকে দিয়ে সেফটি প্যাডও পরিয়েছেন। হুম,
অরুর কথায় কৃতিক কপট হেসে বলল।
তোর যে ফার্স্ট রাইডিং পছন্দ সেটা আগে বলিস নি কেন? আমি আরও ভাবলাম ছোট মানুষ।
কৃতিকের কথার আগাগোথার আগাগোড়া না বুঝে অরু ভ্রুকুটি করে বলল।
আপনি কি বলতে চাইছেন?
কিছু না, ধরে বস।
কৃতিকের কথা মতো অরু ওর কাঁধে রাখা নিজ হাতের বাঁধনটা জোরালো করলো। স্পিড মিটারের গতি দ্বিগুণ বাড়িয়ে ফেলল কৃতিক। সচকিত চোখে রাইড করতে করতে সামনের লুকিং গ্লাসে তাকিয়ে অরুকে শুধালো।
Are you okay?
ওর প্রশ্নের জবাবে অরু হ্যাঁ সূচক মাথা নাড়লে সঙ্গে সঙ্গে স্পিড মিটারের গতি আরও বাড়িয়ে দিল কৃতিক। এবার অরু আর তাল সামলাতে না পেরে আচমকা পড়ে গেল কৃতিকের পিঠের উপরে। কৃতিক একইভাবে লুকিং গ্লাসে তাকিয়ে হেলমেট পরিহিত অরুকে বলল।
এভাবে নয়, শক্ত করে জড়িয়ে ধর।
অরু ধরল। তারপরে আর কোনো কথা নয়, দুজনেই চুপচাপ একটা লং রাইড উপভোগ করতে লাগলো পুরোটা সময় ধরে।
এতক্ষণ একইভাবে বসে থাকায় ওর বেশ সাহস বেড়েছে। ও হুটহাট করেই দু হাত মেলে দিচ্ছে মুক্ত নীলধারা পাখির ন্যায়। ওরকে চুপচাপ রাইডিং উপভোগ করতে দেখে কৃতিক ডেকে বলল,
Baby, how is it?
ওরু মুক্ত বাতাসে দু হাত মেলে দিয়ে চোখ বন্ধ করে প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে বলল,
দারুণ, আমাকে এভাবে প্রশান্তির সাগরে ভাসিয়ে দেওয়ার জন্য হলেও আপনার আয়ু বাড়ুক, আমার সব আয়ু আপনার হোক।
ওরু কথাটা বলার সঙ্গে সঙ্গেই বাইকের ব্রেক কষল কৃতিক। হঠাৎ এভাবে ব্রেক কষায় ওরু কিছুটা ঘাবড়ে গেল। ও ভেবেছে কোনো কথায় আবার চটে গেল কৃতিক, তাই একটু ইতস্ত গলায় বলল,
কি হয়েছে?
কিন্তু না, অরুর ভাবনার সঙ্গে বাস্তবের কোনো মিল হলো না। আজ বোধ হয় কৃতিক পণ করে রেখেছে কোনো কিছুতেই রাখবে না সে। তাই সেই মোতাবেক অরুকে আঙ্গুলের ইশারা দিয়ে একটা স্থানীয় টং দোকান দেখিয়ে বলল,
চা খাবি?
আমি খেতে পারি, কিন্তু আপনি তো সচরাচর চা খান না।
অরুর কথায় কৃতিকর কপালে আঙ্গুলের টোকা দিয়ে বলল,
তোর জন্য সব খেতে পারি আমি, ইভেন ডাস্টবিনে ফেলে দেওয়া খাবারও।
কৃতিকের কথাটা চট করেই অরুর কাছে পরিচিত শোনালো। কবে কোথায় এমন কিছু হয়েছে বিষয়টা নিয়ে ভাবতে গেলেও বেশি দূর গেল না, এগোতে পারল না ও। তার আগেই কৃতিক টেনে টুনে নিয়ে গেল চায়ের দোকানে। চা পান করে নতুন উদ্যমে আবারও বাইক এগিয়ে যায় স্থির গতিতে স্থির গতিতে। দুপুরের দিকে বৃষ্টিটা একটু থেমে গেলেও এখন বিকেল বাড়ার সঙ্গে সঙ্গে পুনরায় বৃষ্টির গতিবেগ বেড়েছে। ওরও তাতে কোনো ধরনের মাথা ব্যথা থাকলেও না থাকলেও কৃতিকের কিছুটা চিন্তিত। পাছে না আবার ঠান্ডা লেগে যায় দুজনারই। কৃতিক চুপচাপ রাইড করছে দেখে ওর পেছন থেকে ওর গলা জড়িয়ে ধরে শুধালো।
আর কত দূর?
কৃতিক ওর প্রশ্নের জবাব না দিয়েই বলল,
এভাবে কাছে এসেছিস কেন? কন্ট্রোল হারিয়ে ফেলবো তো, তারপর যখন তখন অ্যাক্সিডেন্ট।
ওর এদিক ওদিকে মাথা নাড়িয়ে কৃতিকের কথার ঘোর আপত্তি জানিয়ে বলল,
হুম, মোটেই না। আপনি খুব ভালো করেই রাইড করেন। কত মসৃণ, এত দ্রুত চলেছে, তাও আমি একটুও ভয় পাইনি।
তাহলে তুমি করে ডাক।
কৃতিকের কথায় ওরও ফিক করে হেসে বলল,
আপনার তুমিতে এত দুর্বলতা কেন বলুন তো?
কৃতিক বেখেয়ালে বলল,
জানি না, তোর মুখে তুমি ডাক শুনতে ভালো লাগে। মনে হয় দুনিয়াতে আমারও আপন কেউ আছে। আমি তার প্রয়োজন নই, কেবলই প্রয়োজন।
তুমি
কৃতিকের কথা শেষ হতে না হতেই রিনরিনিয়ে আওয়াজে ভেসে এলো অরুর দিক থেকে। কৃতিক দু চোখ বন্ধ করে প্রশান্তির নিঃশ্বাস ছেড়ে হাসকি স্বরে বলল, অরু কৃতিকের গলাটা আরো শক্ত করে জড়িয়ে ধরে ফিসফিসিয়ে বলল,
আবার বল।
তুমি তুমি তুমি, শুধু আমার জেকে।
ওর মুখে এতবার তুমি ডাক শুনে পুলকিত কৃতিক। তাইও ঘাড় সামান্য ঘুরিয়ে অরুকে কিছু বলতে যাবে তার আগে কিছু একটা নজরে আসতে আচমকা চোখ দুটো বড় বড় হয়ে গেল অরুর। ও দেখলো বৃষ্টির মাঝে ফাঁকা রাস্তা পেয়ে হুট করে কোথা থেকে যেন রং সাইড দিয়ে একটা কাভার্ড ভ্যান ঢুকে পড়েছে রাস্তার মাঝখানে, যার দরুন ওদের থেকে ও যার দূরত্ব ওদের থেকে মাত্র কয়েক সেন্টিমিটার বা তার কম। ওরুর চোখ বড় বড় হয়ে গিয়েছে। কৃতিক সামান্য ঘাড় ঘুরিয়ে হেলমেটের উপর থেকে অরুর গালে আলতো চুমু খেল। তৎক্ষণাৎ চেতিয়ে উঠল অরু।
দেখে।
অরুর কথায় কৃতিক আচমকা সামনে তাকিয়ে শরীরের সর্বশক্তি প্রয়োগ করে হ্যান্ডব্রেক কষল, কিন্তু তার আগেই পিচ্ছিল রাস্তায় আর কাভার্ড ভ্যানের ধাক্কায় মিলেমিশে বিশাল দেহি বাইকটা দুটো মানুষ সহই ছিটকে পড়ল পাহাড়ি রাস্তার খাদে। চোখের সামনে প্লাস্টিকের খেলনার মতোই একটা বাইক ছিটকে পড়েছে দেখা মাত্রই কাভার্ড ভ্যানটা দ্রুত গতিতে প্রস্থান করলো সেখান থেকে। তার পরবর্তী মুহূর্তটা একদম শুনশান নীরব, যেন আশেপাশে কিছুই ঘটেনি। লোকালয় ছাড়িয়ে এই জায়গাটা বেশ অনেকটা দূরেই অবস্থিত, তাও পাহাড়ের ঢাল। বৃষ্টি হওয়ার দরুন মানুষ তো দূরে থাক, একটা কাকপক্ষীও নেই আশেপাশে। রাস্তা দিয়ে তখনও সরোবরের ন্যায় কলকলিয়ে বয়ে যাচ্ছে জলের ধারা। সেই জলের ছাড় চোখে মুখে আছড়ে পড়তেই কেঁপে উঠল কৃতিক। শক্ত পাথর খণ্ডে লেগে ওর হেলমেট দুভাগ হয়ে গিয়েছে। ওরু তখনও কৃতিকের বুকের মাঝে চেতনাহীন হয়ে পড়ে আছে। কিভাবে কিভাবে যেন বাইকটা হাত থেকে ছুটে গেলেও ওরুকে শক্ত করে বুকে চোখ চেপে ধরেছিল কৃতিক, যার দরুন ওরুর হেলমেটটা এখনো অক্ষত। নিভু নিভু চোখে এক ঝলক ওরুকে দেখল কৃতিক। না, ওর হেলমেট ঠিকই আছে। নিজেরটা আদৌ ঠিক আছে কিনা তা দেখার মতো সুযোগ হলো না কৃতিকের, কারণ ওর মাথাটা শক্ত জড়বস্তুর মতোই ভার হয়ে আছে, সেই সাথে চুলগুলো আঠালো মনে হচ্ছে, চোখ দুটো ঝাপসা, পুরো দুনিয়া উল্টো পাল্টো দেখাচ্ছে। সেই ঝাপসা চোখে কৃতিকের চোখ গেল এক কোণে উল্টে পড়ে থাকা বাইকটার দিকে। ও নিজের রক্তাক্ত হাতে বুক পকেট থেকে দেয়াশলাই বের করেই কি ভেবে যেন দেয়াশলাইটা জ্বালিয়ে ছুঁড়ে মারল বাইকটার দিকে। সঙ্গে সঙ্গেই মাথা সমান অগ্নিশিখা ছড়িয়ে দাও দাও করে জ্বলে উঠল বাইকটা। বহুক্ষণের প্রচেষ্টায় একটুখানি উঠে বসল কৃতিক। এতক্ষণ খুব করে চেষ্টা চালালেও অরুকে নিজের সর্বশক্তি দিয়ে কোলে নেওয়ার কিন্তু পারল না। উঠে দাঁড়ানোর আগেই হাঁটু ভেঙে ধপ করে বসে পড়ল চুনো পাথরের উপরে। নাক দিয়ে অনর্গল রক্ত ঝরছে, আজকে একটু বেশি ঝরছে, কিন্তু কানের কাছে এখান থেকেও কি যেন চুইয়ে চুইয়ে পড়ছে। কৃতিক আস্তে করে হাত দিল সেখানটায়, তারপরে ভেজা হাতটা এনে ধরল নিভু নিভু চোখের সামনে। ধরতেই আবছা আবছা দেখতে পেল ওর কান বেয়ে ঘন কালচে রক্ত গড়িয়ে পড়ছে। রক্তটা স্বাভাবিক নয়। কৃতিক তা দেখে একটু তাচ্ছিল্য করেই হাসলো যেন কিছুই হয়নি। ব্যাস এইটুকুই। এরপরে পুরো রঙিন পৃথিবীটা কৃতিকের চোখের সামনে ধীরে ধীরে কালচে হয়ে গেল। হাত পাগুলো কাঁপতে কাঁপতে চোখের সামনে আকস্মাৎ আধারে তলিয়ে গেল পুরো ধরনী। কৃতিক আস্তে করে পড়ে রইল চেতনাহীন অরুর পাশে।
একটু আগের খুনসুটি, অরুর গায়ের ঘ্রাণ, অরুর খিলখিলে হাসির আওয়াজ, আর সবশেষ দুঠোঁট নাড়িয়ে অস্ফুট ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ।
Maybe I couldn't protect you, but I love you heartbeat.
এরপরে কয়েক মিনিট নীরবতা, পরক্ষণেই আবারও একটু ঠোঁট নাড়ল কৃতিক।
I love you lot. আমার সব আয়ু তোর হোক, আমি না হয় তোর মধ্যেই বাঁচব, অবশেষে আমি তুই মিলেমিশে একাকার হয়ে যাব, আর বাধা নেই।
দেশের নামি দামি ব্র্যান্ডেড বাইকটা তখনও দাউ দাউ করে জ্বলছিল এক কোণে। এটাই বোধহয় ওরকে কষ্ট দেওয়ার জন্য অপারগ জায়ান কৃতিকের তীব্র রাগের বহিঃপ্রকাশ ছিল।